বীরপাড়ায় গেলে সাদা ধোঁয়া ছাড়া কিছুই আর দেখতে পারবেন না।
দীর্ঘদিনের দাবি নিয়ে বীরপাড়ার বাসিন্দারা পথে নামল। বীরপাড়া দলগাঁও স্টেশনে দীর্ঘদিন ধরে ডলোমাইট সাইডিং এর ফলে এলাকার মানুষেরা দিনের পর দিন নানান অসুবিধে ভুগছে। তবে এবার ডলোমাইট সাইডিং অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার দাবিতে সরব হল বীরপাড়া এলাকার বাসিন্দারা ও ভয়েস অব বীরপাড়া নামে অরাজনৈতিক একটি সংগঠন। সেই ছবি তুলে ধরছি বাংলা টিভি একাই 100 চ্যানেলের পর্দায়। বীরপাড়া দলগাঁও স্টেশন থেকে ডলোমাইট সাইডিং অন্যত্র স্থানান্তরিত করার দাবিতে জেলা শাসকের কাছে ডেপুটেশন প্রদান করা হয়। এলাকার বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি, ডলোমাইট সাইডিং অন্যত্র স্থানান্তরিত করতে হবে। যদি তাড়াতাড়ি ডলোমাইট সাইডিং অন্যত্র স্থানান্তরিত করা না হয়, তাহলে আরও বড় আন্দোলনের ডাক দেবেন বলে জানান ভয়েস অফ বীরপাড়ার সদস্যরা। ব্যুরো রিপোর্ট, বাংলা টিভি একাই 100।
আজকে ডোলোমাইট নিয়ে এত সমস্যা, ডোলোমাইটের যে ধুলা, সেই ধুলা এত বিষাক্ত যে আপনারা যদি ভালোভাবে খোঁজ নিয়ে দেখেন, প্রচুর মানুষ কিন্তু বীরপাড়ায় বিগত দিনে এই ডোলোমাইটের সমস্যায় ফুসফুসজনিত বিভিন্ন ধরনের অসুখে মারাও গেছেন। তাছাড়া বিভিন্ন ধরনের আপনারা বীরপাড়ার প্রত্যেকটা মানুষের ফুসফুসে কোনো না কোনো রকম অসুখ ধরে গেছে। আমরা যদি কোনো রকম একটু কাশিও হয় না, আমরা যদি শিলিগুড়িতে ডাক্তার দেখাতে যাই, যদি শোনে আমরা বীরপাড়ার, প্রথমেই এক কথায় বলে যে ডোলোমাইটের জন্য আমাদের এই অসুখটা তৈরি হয়ে যাচ্ছে। এমন অসুখ তৈরি হচ্ছে, এমনভাবে ডিজিজ তৈরি হচ্ছে যে সেটা একবার ধরলে সহজে সেটা কিন্তু যাচ্ছে না, মানে সেটা পার্মানেন্টলি স্কিনেই থেকে যাচ্ছে। তাছাড়া স্কুলের যে বাচ্চারা, অত ছোট ছোট বাচ্চারা, ওদের শরীরের অর্গানগুলো হয়তো ঠিক মতন এখনও প্রস্ফুটিত হয়নি, প্রত্যেক দিন ওই ডোলোমাইটের ধুলা নাক দিয়ে ওদের শরীরে প্রবেশ করে যাচ্ছে। ছোট্ট একটা কচি ফুসফুস, সেই ফুসফুসে ভাবতে পারেন সেই ফুসফুসের কি অবস্থা হয়ে যাচ্ছে। এই ডোলোমাইটের জন্য যে মানে যেই ধরনের অসুখগুলো চর্মবাহিত বা ফুসফুসে ক্যান্সারও হচ্ছে, এটা একটা মানে মহামারী রূপ ধারণ করবে। হয়তো আপনারা বীরপাড়া গেলে বীরপাড়ার এরপরে কোনো মানুষকেই আর দেখতে পাবেন না। আমরা চাচ্ছি অবিলম্বে এই ডোলোমাইটটা সাইডিং করা হোক। আমরা বীরপাড়াকে বাঁচাতে চাই, বীরপাড়ার প্রত্যেকটা মানুষ খুব ভালোভাবে বাঁচতে চাই। আমি এই ভয়েস অফ বীরপাড়ার একজন সাধারণ মেম্বার, সাধারণ বাসী, সাধারণ হাউসওয়াইফ, একজন সমাজসেবী।
এবং বীরপাড়াবাসী।
ব্যাস এতটুকু।
নাম কি বললেন?
আমার নাম শিউলি চক্রবর্তী।
আমরা বীরপাড়াবাসী যে ভুক্তভোগী, 25 বছর ধরে যে ডোলোমাইটের নিয়ে আমরা যে ভুগতেছি, আমরা 2003 সাল থেকে আমরা এই আন্দোলন করে যাচ্ছি। তা ডিআরএমকে অনেকবার আমরা ডিআরএম অফিস গিয়ে আমরা ডেপুটেশন দিলাম। তারপরে রিসেন্টলি আমরা 6 তারিখে একটা ভালো মিছিল করে 5-6 হাজার লোক নিয়ে আমরা মিছিল করলাম, ডোলোমাইট হটাও বীরপাড়া বাঁচাও, এটাই আমার নারা ছিল। তবু আমরা ডিআরএম থেকে কোনো আমরা রেসপন্স পাই নাই, এর দুঃখের কথা। তারপরে এর মানে হয়েছে আজকে রেলওয়ে আমাদেরকে অর্থাৎ বীরপাড়াবাসীকে প্রভোগ করতেছে, আন্দোলন করতে, আরও বিশাল আন্দোলন করতে প্রভোগ করতেছে, এটা আমরা মনে করি। তারপরে আজকে ডিএম সাহেবাকে আমরা ইন্টিমেশন দিলাম, আজকে যে রেলওয়ে যে মানে ওর যে নীতি আছে সেই নীতি নিয়ে রেলওয়ে যদি আমরা আমাদেরকে রেসপন্স না দেয়, আপনারা এটা আমরা ভাবি আমরা প্রভোগ করতেছে, তাহলে আমরা জীবনে ভবিষ্যতে আমরা বৃহৎ আন্দোলন করতে পারি। ডোলোমাইট নিয়ে শুধু এয়ার পলিউশন না, ডোলোমাইট নিয়ে ওয়াটার পলিউশন হচ্ছে, মানে এভরি এনভায়রনমেন্ট পলিউশন হচ্ছে, অনেক ক্ষতি আছে।
ম্যাডাম কি জানান?